তুই মশার ব্রেড তুই আমার কইছ তুই মশার ব্রেড দেখছিস তুই আর ধরে লবি না মশার ব্রেড আমার পাঁচ বছরের খব। ওরে পাইলে আর আমি পিছালাম তুই দেখ কেও দলি না ও কি করছ জানোস ও আমার इज्जत খায় লাইছে ওর পাইলে আমি গুসা মেরেলাম আর চিনে কি এমন করছে যে একটা লোকের উপরে পাঁচ বছরের খব এই ও কি না করছে ও একটা লোকের কাছে কইছে আমি নাকি কোন দোকানে বাকি খায় বলে বাকি টাকা দেই নাই এমন কোন মার কুতুব আছে রে যে আমার কাছে টাকা পাইবো আমি হয়তো বাকি খাই

ইমরান তোমার হাতটা সোজা করো এই যে তোমার হাতে এক গ্লাস পানি দিলাম এই পানিটা আমি দেখবো তুমি কতক্ষণ রাখতে পারো এত সহজ এটা তো আমি সারা দিন রাখতে পারবো দিন রাত 24 ঘন্টা রাখতে পারবো বা কিচ্ছু হবে না নরমাল ঠিক আছে রাখো দেখি কতক্ষণ রাখতে পারো এডা ওজন হয়ে যেতে আস্তে আস্তে ভাই হাতের রক ফাইড়ে গেল রে সিরে গেল কতক্ষণ রাখবো কি খুব ওজন মনে হইতেছে দু মিনিটে কাহিল হয়ে গেল ঠিক এমনই মোশারফের বিষয়টা একটা ছোট একটা বিষয় ছিল কিন্তু তোমার ভিতরে এই রাগ ক্ষোভটাকে পাঁচ বছর ধরে পুষতে পুষতে বিষয়টারে তুমি অনেক ভারী করে ফলাইছো তখন যদি তুমি ওই বিষয়টারে এরকম না পয়সা তোমার ভিতর থেকে এরকম রাগ ক্ষোভটা ফলাই দিয়া খালি করতা তাইলে এটা ভিতর এত দিন ধরে পয়সা বড় হইতো তুমিও তখন এরকম গ্লাসের মতো হালকা থাকতে পারতা কারো সাথে যদি তোমার রাগ খুব থেকেই থাকে সেটা সমাধান করা ভালো নয়তোবা ওই জিনিসটা ভুলা যাই ভালো এটা পুষলে দিনে দিনে বড় হয়ে যায় আসলে ভাই আমি এরকম করে কখনো চিন্তা ভাবনা করে দেখি নাই আজকে থেকে মোশারফের জন্য যে রাগটা ছিল আমার ভিতরে ওইটাকে আমি ই শুয়ে গেছে তারাতের কেকটা লুকাই রই তোরাই তো কুষ্ঠা ছিলাম কই থাকস না থাকস কি লাগা আরে বেডা সন্ধ্যাবেলা ওই যে দাওয়াত দিলো দাওয়াতে যাবি না হ্যাঁ যাব তো সন্ধ্যা বেলা রেডি থাইস ঠিক আছে আর গারে রূপ কেক রাখছে জানি না আমি রাই নাই এটা গারে রূপে মন চাই ভাবে কেকটা রাহে কো দিয়া দিলো তো এলো এনের আর কি দরকার ছিল এই যে কুত্তা খাইলা ইকি সুন্দর কি সুন্দর মজা করে আমি কেকটা গাইতেছিলাম কেকটারে নিয়ে কুত্তারা দিয়ে দিলো

ভাই তাহলে অবশেষে বিয়াটা করে এলাইতেছে না ভাই আর না এটা আমার বিয়ার নাডা আমার বন্ধুর বিয়ার কাট হো বন্ধুর বিয়ার কাট আপনি বিলাইতেছেন আপনার মতন বন্ধু ভাই ভাই কপাল আরে ওই যে আমার বন্ধু আছে না রোমান হ্যাঁ ওই দুইশো লোকের আয়োজন করছে আমারে দাও দা নাই কয় নেই নাকি লোক বেশি হয়ে গেছে এর লেগে আমি আরো পাঁচশো কাঠ ছাপাই মানসির কাছে বিলায় দিতাছি যখন লোকজন বেশি হবো খাওন শট করবো তখন বুঝবো সোহাগ কেডা হেলো এটা তোমার আরেকটা ক্লোজ বন্ধুরা দিয়ে দিও যাইতে কর এটা কি জিনিস রে ভাই হ্যাঁ বন্ধুর তো পুরো টেস্ট মায়রা দিলো ওই হ্যালো ভাই একটা বিস্কুট দিন তো কয় টাকা এটা এটা পাঁচ টাকা পাঁচ টাকা তাহলে আরেকটা দেন দেন তাহলে এ হলো পাঁচ টাকায় হলো পাঁচ টাকা ক টাকা হলো তোমার একটা পাঁচ টাকা আর একটা পাঁচ টাকা তাহলে টোটাল সমান সমান পঞ্চান্ন তোমার হয়েছে পঞ্চান্ন টাকা এ যা হবে হইছে এত টাকা তো আমার কাছে নাই তোলে একটা কাজ করেন একটা বিস্কুট ফেরত লোন এখন কত হইল 59 তে 5 বাদ দিলে সমান সমান 50 টাকা তোমার তলে একটা না নিলে 50 টাকা আইছে মাই গড ওয়াও এত টাকা তো নাই এডোরা কে দেন তোলো এখন কত দেবেন 50 তে মাইনাস দেব 5

দু তুই আপনি অল্প অল্প কইরা কেজিতে কম দিলেন এর কারণটা কি কি গো বাবা কম গেছে খেল করি নাই বয়স হইছে তো তাল ঠিক নাই ঠিক আছে কাকা বুঝলাম আপনার বয়স হইছে তাল ঠিক নাই কিন্তু দুডালোক তো আপনি বেশি দিয়া দিতে পারতেন বেশি না দিয়া কম দিলেন কে দূর অত ব্যথা লই যায় না যে কোমরে টাকা বেশি দিয়া দিমু বন্ধু চার অর্ডার দিয়ে চা খাই দুধ চা এই ভাইয়া চিনিটা বাড়ায়া দুই কাপ চা দাও তো ভালো করে একটু তাড়াতাড়ি জানেন কি হতে পারে যেখানে সেখানে চা খাচ্ছেন তাদের জন্য রয়েছে স্বাস্থ্য ঝুঁকি এই বেড়া দেখ ভাই কি কয়ে চা খাওন যেত না যে কোনো সময় হতে পারে বড় ধরনের কোন রোগ ব্যাধি তাই আজই শুধরে যান ভাই চা রেখে দেন তো ভাই এদিকে আমরা ছবি টুপি তুলে যাই গিয়ে লাগবে না ভাই বনে সেলফি তুল ওই চাটা দিছে গড়ারে চিনি দেয় নাই দৈনিক কত গিলা চা জে খাই মাগনা খাই এনে তিন চা মিষ্টি চিনিও দেয় নাই আমি এই জায়গায় দৈনিক 10 কাপ দুধ চা খাই আমার চায়ে 10 চা চিনি লাগে এটা সবাই জানে চিনি কম দিলো কেডা বাইরে চা যেখানে সেখানে খাওয়া যাবে না হ্যাঁ এ যাও গে এ এ কি শুনরাউ মে মিউজিক ও জগাই আপনি ছোট বাইরে পোলা পানি গিরে দরসে রাস্তার মোচরের মধ্যে 30 40 জন পোলা পানি আরে খাবলায় দরসে ভাই মন হয় গড়াইবো ভাই কি করা যায় তাড়াতাড়ি করেন এক পথ কি কস 30 40 জন পোলা বাইন তারা আমি ও পোলা বান ওই রোমান কইরে তুই

এই দাঁড়া একদম কথা কইবি না লড়াচড়া করবি না আমি কিন্তু ঠেকাই গুলো করে দিম ঠিক আছে এটারে কারের পিস্তাল মনে করিস না এটারে অরিজিনাল বুলেট কিন্তু ওর কাছে বুলেটটা দেখাতো বুলেট লোড করা আমার কাছে টাকা পয়সা কিছু নাই ভাই তোর কাছে টাকা পয়সা কেডা চাইছে তুই চাবি দে ভাই গান একদম করবি না ওহে যা কই চশমাটা চল আস্তে

আমনে শরীরে টাচ করলে কিন্তু আপনার পরিণতি খারাপ করে এলমো আপনি মুখে কোন কথা কন কোনো সমস্যা না আমার শরীরে যদি একটা ফুলের বসা পরে আপনার মাথা হানো গলে এলমো বাংলাদেশ পুলিশ আমি